ধন্যবাদ সবাইকে। এই মুহূর্তে আমি সাগর যুক্ত হলাম আপনাদের সাথে। শ্রীলঙ্কা ভার্সেস ইংল্যান্ডের মধ্যকার খেলায় শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে একশত উননব্বই রান করেন পাঁচ উইকেটের বিনিময়ে। জবাবে একশো নব্বই রানের টার্গেট এই মুহূর্তে ইংল্যান্ড, কিন্তু তাদের ব্যাটিং ইনিংস রয়েছে ছাপ্পান্ন, দুই উইকেটে সাত ওভার এক বল শেষে তাদের দলীয় সংগ্রহ। দেখা যাক আজকে ইংল্যান্ড কতটা ভালো খেলতে করতে পারে আজকের এই খেলায়, সেটাই কিন্তু দেখবার বিষয়। অবশ্যই যুক্ত হয়ে যান আমাদের সাথে। আমি সাগর যুক্ত হয়েছি এই মুহূর্তে। কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এই মুহূর্তে ইসান মালিঙ্গা তিনি কিন্তু বোলিং প্রান্তে অবশ্য ডেলিভারি দিলেন। এই বল থেকে একটি রান আদায় করতে পারলেন দুই ব্যাটসম্যান, যার ফলশ্রুতিতে সাতান্ন রানে পৌঁছে গেল দুটি উইকেট হারিয়ে। একশত তেত্রিশটি রান করতে হবে ছিয়াত্তরটি বল থেকে এই মুহূর্তে জয়ের জন্য ইংল্যান্ড একাদশকে। দেখা যাক টম ব্যান্টন টম ব্যান্টন এবং জস বাটলার এই দুই ব্যাটসম্যান কিন্তু ক্রিজে রয়েছে এই মুহূর্তে। সম্ভবত বৃষ্টি হানা দিয়েছে, ইয়েস, মাঠে কিন্তু বৃষ্টি হানা দিয়েছে, যার ফলশ্রুতিতে খেলাটা কিন্তু আপাতত স্থগিত করা হচ্ছে।